আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে আমি আবারও চলে আসলাম আর একটা নতুন ডিজাইন নিয়ে, এটাও ছেলেদের ফতুয়া। তো আমি ডিজাইনটা আজকে সম্পূর্ণ করিনি, তা প্রথমে একটু দেখিয়ে দেবো, তারপরে বাকিটা সেলাই করার পরে সম্পূর্ণ ডিজাইনটা দেখিয়ে দেব। এটা কিন্তু দুই বছর ছেলেদের জন্য আমি করেছি। আর এটাও কিন্তু বিস্কিট কালারের উপর আমি নেভি ব্লু আর আকাশি রঙের সুতা দিয়ে কাজ করেছি। যেহেতু আমি নেভি ব্লু দিয়েছি এই কারণে যে আমি পাইপিংটা গলার কাছে হাতার কাছে পাইপিংটা দিয়েছি নেভি ব্লু কাপড়ের। তো বন্ধুরা, আমি বাকি সেলাইগুলো কমপ্লিট করে তারপরে আমি এগুলো দেখিয়ে দেবো, পুরো ডিজাইনটা আমি দেখিয়ে দেবো। বাকিটুকু আমি কমপ্লিট করে পুরো ডিজাইনটা আমি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি কাজটা কমপ্লিট করে নিয়েছি, হ্যাঁ ভালো করে দেখিয়ে দিচ্ছি। এক পাশে আমি দিয়েছি ডিজাইনটা, আশা করি সবার ভালো লাগবে। তো এখানে কিন্তু আমি নেভি ব্লু সুতা দিয়েছি আর আকাশ সুতা দিয়েছি, আমি আগে বলে দিয়েছি। তো এখন দেখিয়ে দিলাম সম্পূর্ণ ডিজাইনটা। এটা হলো সবাইকে আমি আজকের মতো আল্লাহ হাফেজ দেবো। সবাই যেখানে থাকো না কেন ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। সবাইকে আল্লাহ হাফেজ।